সম্মানিত চাকরি প্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে হাজির হয়েছে আপনাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার বিষয়ভিত্তিক মডেল টেস্ট ওয়ান নিয়ে। অবশ্যই ক্লাস যদি ভালো করে বুঝতে চান শেষ অবধি পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে আজকে আমরা আলোচনা করব বাংলা বিষয়ের বিশটি এমসিকিউ নিয়ে, যেগুলো আমাদের চাকরি পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমত আমরা দেখে নেব যে নাম্বার ওয়ান, এক নম্বরে আমরা এখানে স্লাইড নাম্বার এক নম্বরে আমরা দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি। একটা হচ্ছে এক নম্বর, বাদ দে হারামজাদা না হলে মানচিত্র চিবিয়ে খাবো, পঙ্ক্তির রচয়িতাকে। এটা হচ্ছে এখানে চারটা অপশন দিয়েছে, কাজী নজরুল ইসলাম, কায়কোবাদ, রফিক আজাদ নাকি শামসুর রহমান। এটার সঠিক আনসার হবে রফিক আজাদ। দুই নম্বরে দেখতে পাচ্ছি আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, কবিতাটি বা কোন কবিতা থেকে পঙ্ক্তিটি চয়ন করা হয়েছে? এটা হচ্ছে আদর্শ ছেলে। এরপরে তিন নম্বর দেখছি আমরা রূপ জালাল নামে আত্মজীবনী কে লিখেছিলেন? উত্তর সেটা হচ্ছে নওয়াব ফৈজুন্নেসা চৌধুরানী। চার নম্বর দেখতে পাচ্ছি একাত্তরের যিশু গল্পটি রচয়িতা কে ছিলেন? উত্তর শাহরিয়ার কবির। পাঁচ নম্বর, রাজবন্দির জবানবন্দি একটি নাটক নাকি গল্পগ্রন্থ না গল্প নাকি উপন্যাস? এটা হচ্ছে প্রবন্ধ গ্রন্থ। ছয় নম্বর, কোন দুইটি মূল স্বরধ্বনি নয়? স্বরধ্বনি নয় হচ্ছে আমাদের খ নাম্বার, অর্থাৎ ওই ও। এরপরে সাত নম্বর দেখতে পাচ্ছি শুদ্ধ শব্দগুচ্ছ কোনটি? এখানে আনসার হবে ক নাম্বার, অর্থাৎ গণনা গণিকা শোনিত। এরপরে আট নম্বরে দেখতে পাচ্ছি আমরা অন্বেষণ শব্দের সন্নিবিচ্ছেদ কোনটি? সেটা হচ্ছে ক নাম্বার, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি অনু প্লাস এসন, অনু প্লাস এসন। এরপরে আমরা নয় নম্বরে দেখব সর্বজনীন এর বিশেষণ কোনটি? সেটা হচ্ছে সর্বজনীন, অর্থাৎ সর্বজন এর বিশেষণ কোনটি? সর্বজনীন। দশ নম্বর, সবীয় বলছে সবীয় লোকটি বলল বাঘ এসেছে, এখানে সবীয় শব্দটি কোন বিশেষণের উদাহরণ? উত্তর ক্রিয়া বিশেষণ। বারো নম্বর, আমরি বাংলা ভাষা, এখানে আ দ্বারা কি প্রকাশ করেছেন? আনন্দ। বারো নম্বর প্রশ্ন, পেয়ারা কোন ভাষা থেকে আগত? আমরা জানি পর্তুগিজ। এখানে চারটা অপশন দিয়েছে, পর্তুগিজ, ফার্সি, গুজরাটি, উর্দু। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে কার্যারি শব্দে কোন ভাষার উপসর্গ আছে?
উত্তর ফার্সি ভাষা। চোদ্দ নম্বর, গৌরব শব্দের প্রকৃতি প্রত্যয় নিচের কোনটি? অপশনে দেখতে পাচ্ছি আমরা গৌরব, গো প্লাস অফ, আর একটা হচ্ছে গো প্লাস ইয়, আর একটা হচ্ছে গো প্লাস ইয়। উত্তর হচ্ছে গ নাম্বার। পনেরো নাম্বার, গুফ খেজুরে কোন সমাস? তৎপুরুষ, দ্বন্দ্ব, কর্মধারয় নাকি বহুব্রীহি? উত্তর বহুব্রীহি সমাস। ষোলো নম্বর, নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক? উত্তর এখানে অপশনে দেখতে পাচ্ছি বৃহদার্থে, সাদৃশ্য অর্থে, ব্যঙ্গার্থে, ক্ষুদ্রার্থে। এটা হচ্ছে ক্ষুদ্রার্থে উত্তর। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে অহংকার পতনের মূল বাক্যে অহংকার শব্দটি কোন কারকের কোন বিভক্তি? উত্তর এখানে কর্মে শূন্য, করণের শূন্য, অপাদানের শূন্য, অধিকরণের শূন্য। উত্তর হবে করণের শূন্য, কারণ আমরা জানি কি অহংকার পতনের মূল, এইটা একটা করণ বুঝিয়েছেন। আঠারো নম্বর, রাতুল শব্দের অর্থ কি? লাল, সাদা, কালো, নীল। উত্তর লাল। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে আদিষ্ট শব্দের বিপরীত শব্দ কোনটি? অপশনে দেখা যাচ্ছে নির্দিষ্ট, নিষিদ্ধ, উদ্ধত, হাজির, আর একটা হচ্ছে অনাসক্ত। উত্তর দেখতে পাচ্ছি নিষিদ্ধ। বিশ নাম্বার, মুখ ছোড়া বাগধারাটির অর্থ কি? লাজুক, ভীতু, স্পষ্টভাষী নাকি বাচাল? আমরা জানি উত্তর লাজুক। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।